আমার কাছে মনে হয় এবার বাণিজ্য মেলার মেন আকর্ষণই ছিল এই লাইটের কর্নারে দাঁড়িয়ে ছবি তোলা। আর বেশ সুন্দর সুন্দর ব্যাগ ও জুতা কালেকশন ছিল, তার সাথে ছিল অনেক কিছু। তো সব কিছু মিলিয়েই আমরা চলে যাচ্ছিলাম আজকে তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা তিনশো ফিটে। তো রাতের আলো দেখতে দেখতে আর জ্যাম ঠেলতে ঠেলতে আমরা যাচ্ছিলাম, আমি আর ফারিহার বাবা। তো বাণিজ্য মেলায় যাওয়ার সময় রাস্তায় দেখি প্রচুর জ্যাম, এই যে আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এখানে জ্যাম যেমন তেমন ছিল, সবথেকে বেশি জ্যাম ছিল বাণিজ্য মেলায় ঢোকার আগ মুহূর্তে রাস্তায় বেশ জ্যাম ছিল। আর এই যে আমরা বাণিজ্য মেলার সামনে চলে এসেছি, এখান থেকে আমরা টিকিট নিয়ে সরাসরি চলে যাব। আমরা দুজনেই দুজনের হেলমেটটি দুই হাতে করে নিয়ে যাচ্ছিলাম, কারণ হচ্ছে ফারিয়ার বাবার বেশ কিছুদিন আগে ওর হেলমেট একটি চুরি হয়ে গেছে, এই জন্য আসলে আমরা পার্কিংয়ের সময় হেলমেটটি রাখিনি। আর এই ছিল হচ্ছে বাণিজ্য মেলার শুরুতে ঢোকার জন্যই যেই জায়গাটা, ঠিক সেই জায়গাটা। এখানে অনেক মানুষজন ছিল আর সাথে ছিল বেশ ভিড়। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমরা বাণিজ্য মেলাতে ঢোকার পরপরই সব থেকে বেশি মিস করেছিলাম ফারিহাকে, কারণ ফারিহাকে বাসায় রেখে গিয়েছিলাম। আর ওখানে অনেক বাচ্চাদেরকে দেখলাম তাদের বাবা মার সাথে আনন্দ করতে, মজা করতে। আর এই আনন্দ মজা করা দেখে আমাদের খুব খারাপ লাগছিল ফারিহার জন্য, যে ফারিহা থাকলেও অনেক খুশি হতো, আনন্দ করতো, ভালো লাগতো, ঘুরতো, হাঁটতো, দৌড়াতো। তো এর জন্য আর কি নিজেদের কাছে খুব আফসোস হচ্ছিলো, যদি ফারিহাকে নিয়ে আসতাম তাহলে খুব ভালো হতো। তো এই যে আমরা হচ্ছে চারিদিকটা ঘুরছিলাম, বিভিন্ন স্টল দেখছিলাম। আসলে কি বাণিজ্য মেলায় প্রায় শেষের দিকে ছিল তো, আর আমরা প্রায় শেষের দিকে গিয়েছিলাম, সম্ভবত পঁচিশ ছাব্বিশ তারিখ এরকম হবে। এর জন্য ভিড়টাও বেশ ভালোই ছিল, অনেক ভিড় ছিল। এই ভিড়ের মধ্যে থেকে আসলে যতটুকু সম্ভব আমরা ঘুরেছি, কিছু হালকা পাতলা কেনাকাটা করেছি, খাওয়া দাওয়া করেছি, এরপরে চলে এসেছিলাম। তো এখান থেকে আমরা এই যে চিকেন শার্মা নিয়েছিলাম, আর হচ্ছে চিকেন বল নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এখানে পাশে দেখলাম ইনস্ট্যান্ট খাবার হচ্ছে রান্না করছে। তো ফার্স্টে আমরা ভেবেছিলাম এখানকার খাবার হয়তো খুব মজা হবে, খুব ভালো হবে, কিন্তু খাওয়ার পরে বুঝতে পারলাম আসলে যতটা ভালো ভেবেছিলাম ততটা ভালো খাবারটা না, দাম অনুযায়ী খাবারের কোয়ালিটি বেশ খারাপ ছিল। তো যাই হোক, কী আর করবো, অর্ডার যেহেতু দিয়েছি আমরা দুজনেই হচ্ছে ভাগাভাগি করে খেয়ে এরপরে এখান থেকে উঠে পড়ি বিলটা দিয়ে। তো চিকেন বলটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু ভালো ছিল না আর কি শারমাটা, চিকেন শারমাটা এটা বেশ খারাপ ছিল আর কি। এরপরে আমরা খাওয়া দাওয়া করেই আবার চলে যাই একটু ঘোরার জন্য। আর এই যে দেখতে পাচ্ছিলেন এটাকে কি বলে, নাগরদোলা বলে না কি বলে আমি সঠিক জানি না, আর কি নৌকার মতন দুলতে থাকে।
যাই হোক, আর এদিকে ছিল হচ্ছে হোম ডেকোরেশনের জিনিস, তারপরে ছিল আরেকটা রেস্তোরাঁ। এরপরে হচ্ছে আমরা যাই বাচ্চাদের খেলনা দেখার জন্য, ফারিয়ার জন্য কিছু খেলনা কিনবো তাই। তো এখান থেকে দেখলাম বেশ ভালোই ছিল খেলনাগুলো, কিন্তু বাইরের যেমন লোকাল খেলনা ঠিক সেম এখানেও একই রকম, কিন্তু বাইরের থেকে বাণিজ্য মেলাতে এই খেলনাগুলোর দাম ছিল অনেক বেশি। এর জন্য এখান থেকে না নিয়ে আমরা শুধু দেখেই চলে যাই। আর এই পাশের জিনিসগুলো বেশ ভালো ছিল, সব কিছুই মোটামুটি ভালো ছিল, কিন্তু প্রোডাক্টের থেকে প্রোডাক্টের দামটা বেশি ছিল কোয়ালিটি অনুযায়ী। যাই হোক, বাণিজ্য মেলাটা বেশ ভালো লেগেছিলো, আমরা দুজনেই ঘুরলাম ফিরলাম। আর খারাপ লাগছিল শুধু ফারিহার জন্য। আর এখানে দেখলাম এত সুন্দর লাইট, এই লাইটটা আমার মনে হয় এখানে যেই এসছে সেই ছবি তুলেছে, শুধু মনে হয় আমি ছাড়া। আমি আসলে ছবি তোলার সুযোগ পাইনি, বেশ ভিড় ছিল, এই জন্য জাস্ট পাশ থেকে ভিডিও করে নিয়ে চলে আসি। আর এখান থেকে বেশ কিছু কসমেটিক্স আইটেম কিনেছিলাম আমরা। এরপরে হচ্ছে বাণিজ্য মেলা থেকে বের হয়ে আসি যে বাসায় চলে যাওয়ার উদ্দেশ্যে, কারণ যেহেতু ফারিহাকে বাসায় রেখে আসছিলাম সেই ক্ষেত্রে দুজনেরই খারাপ লাগছিল। আর হচ্ছে ফারিহার জন্য দুইটা খেলনা কিনি। এরপরে আমরা বের হয়ে যাওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম করছিলাম আর কি, যে এখন রাত হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে। অলমোস্ট তখন বাজে রাত নয়টা। আর যেহেতু রাস্তায় অনেক জ্যাম, আমাদের যেতেও সময় লাগবে, এর জন্য আমরা এখন বাণিজ্য মেলা থেকে বিদায় নিব। আর বেশ কিছু স্টল আমাদের ঘুরে দেখা হয়নি, কারণ ফারিয়াকে বাসায় রেখে গিয়েছিলাম, এর জন্য তাড়াহুড়া করে আমরা চলে যাচ্ছিলাম। এখান থেকে শুধু কয়েকটি ফটোশ্যুট করেছিলাম আর কি। এরপরে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিই। খুব ভালোভাবেই বাসায় পৌঁছে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটি থাকছে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।